আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। EH Agro Farm পক্ষ থেকে দেখেন, আমাদের দেশে অনেক দুষ্কৃত লোকজন অনেক কিছু বলে যে বাংলাদেশে হ্যাঁ সেরা সেরা ফ্লেকভি। আসলে যার কাছে যেটা আছে সেটাই তার কাছেই সেটা ফ্লেকভি, সেরা ফ্লেকভি বলে। এই যে আমাদের এটা সুইজারল্যান্ড থেকে এই বীজটা আনা, এই ফ্লেকভি বাচ্চাটা হয়েছে আমাদের একটা ফ্রিজিয়ান গাবিতে দিছিলাম ফ্লেকভি বকনা, আর এটা ষাঁড় বাচ্চা। আমাদের দেশে কিছু অসাধু লোকজন, ইন্ডিয়ান কিছু দালাল, মানে কিছু মিডিয়া দালাল এই আমাদের দেশে নিয়ে অনেক কিছু মন্তব্য করতেছে, অনেক নেতা অনেক কিছু নিয়ে, ইসলামী ধর্ম নিয়ে। দেখেন আমাদের বাংলাদেশটা হইলো আমরা হিন্দু বৌদ্ধ সবাই একসাথে থেকে বসবাস করতে শিখছি, জানি। এই কিছু দুষ্কৃতী লোকজন কিন্তু হিন্দু সমাজের লোকজনের উপরে হামলা করছে কিংবা তারা নিজেরাই করছে, ঠিক আছে। তারা নিজেদের ভিতরেই গোষ্ঠীর ভিতরে গোষ্ঠী গন্ডগোল থাকে, কিন্তু এগুলা আমাদেরকে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, সবারই একটা ফাঁসানোর জন্য ওরা এই কাজগুলা করছে। বেশিরভাগ আমাদের দেশে যারা এই কাজগুলা করছে তাদেরকে দ্রুত গতিতে আইনের আওতায় আইনা শাস্তির ব্যবস্থা করতে হইতেছে। বর্তমানে দেশের যে পরিস্থিতি যেভাবে, বিশেষ করে আমাদের এখানে হিন্দু, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা একসাথে চলাফেরা করি, সবাই ভাই ভাই সম্পর্কে। কিন্তু তারপরেও এর ভিতরে কিছু খারাপ লোকজন যার যার ধর্ম নিয়ে সে সে ব্যস্ত, কিন্তু আমাদের এখানে কোনো হানাহানি, কোনো রেষারেষি নেই। তারপরেও চাচাতো ভাই বাপ ছেলেকেই ভাত দেয় না। বর্তমানে জানেন যে বাপ ছেলেকেই ভাত দেয় না, এই জন্য তারা তারাই নিজেরা নিজেরাই ঝগড়া করছে। এই ফাঁকে তারা তারাই কিছু তাদের মন্দির ভাঙছে, এইখানে সেইখানে ভাঙছে। এটা নিয়ে দোষ চাপানো হইতাছে যে বিএনপিদের দোষ চাপানো হইতাছে, তার পাশে জাতীয় পার্টির দুধ চাপানো হইতাছে, জামাতে ইসলামদের দুধ চাপানো হইতাছে। ইন্ডিয়ার কিছু মিডিয়াকে বারবার সাবধান করে দিতে চাই যে ইন্ডিয়ান যারা বড় ধরনের মিডিয়া আছে, যারা দালাল, যারা এই ব্যবসা করে খায়, তাদেরকে সাবধান করে দেই, ইন্ডিয়ার দাদাগিরি ইন্ডিয়াতে করবি, বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবি না। কারণ এই দেশটা হলো সোনার বাংলাদেশ, এই দেশটা স্বাধীন। এই দেশের সাথে লাগতে আইলে বুক ফেলে লাগতে আহিস, কারণ কিছু দালাল চক্র এই দেশটারে নিয়ে অনেক তছনছ করতে চাইতেছে, অনেক কিছু মন্তব্য করতেছে। আসলে এগুলা ঠিক না, কারণ চোরে করছে চোরের 10 দিন, গৃহস্থের একদিন। চুরি যত করছে তার শাস্তি হইব, তার বিচারের আওতায় আনতে হইব। আমাদের যে কিছু স্টুডেন্ট ছাত্রদেরকে যেভাবে মারা হয়েছে পাখির মতন গুলি করে, তাদের বিচারটা আগে আমরা চাই। সারা বাংলাদেশে স্টুডেন্টদেরকে যেভাবে মারা হয়েছে, যাদের মেধা ভালো তাদেরকে যেভাবে মারা হয়েছে, তাদের বিচারটা আমরা সারা বাংলাদেশের লোকজন একত্রভাবে চাই। কারণ এটা সুষ্ঠু বিচার চাই। যার ছেলে হারাইছে তার বেদনাটা সে বুঝে, যার ভাই গেছে সে বেদনা বুঝে, যার বোন গেছে সে বেদনাটা বুঝে। অনেক দুঃখ কষ্টের একটা অনার্স মাস্টার্স পাস ছেলেদের মানুষ করতে যে কত টাকা খরচ হয়, কত যে ব্যয়বহুল খরচ হয় সে জানে, তার কষ্টটা তারাই জানে। কিন্তু সরকার, যেই সরকারই আসুক, চোর। আমাদের দেশের বঙ্গবন্ধু একটা কথা বলছিল যে এই দেশ স্বাধীন কইরা শুধু পাইলাম যে চোরের খনি। আসলে বাংলাদেশে যেই দলেই আসুক সব দলে চোরের খনি। চোর ছাড়া মানে টাকার লোভ পাইলেই তারা মনে করে যে বাবার তালক পেয়ে গেছে গে, বাবার জমিদারির টাকা পয়সা পেয়ে গেছে গে, কিভাবে চুরি করব। সেই চুরি ছেঁচড়ামোর থেকে বাদ দিয়া দেশ কিভাবে ভালো চালানো যায়, কিভাবে আমরা সাধারণ লোকজন ব্যবসা করে খাইতে পারি, কিভাবে দ্রব্যমূল্যের দাম কমানো যায়, সেই চেষ্টা করলে সবচেয়ে আমরা মনে করি যে প্রফিট হইব। যেই নেতাই আসুক বাজার দখল করব, ঘর দখল করব, এগুলা কুকুর যদি কামড় দেয় মানুষকে, মানুষ কি কুকুর দিয়ে কামড় দিতে পারে? জীবনেও পারে না। এই জন্য কুকুরে কামড় দিলে পায়ের নিচেই কামড় দেয়, কুকুরের কিন্তু মানুষে কামড় দেয় না। এখনকার কুকুর কামড় দিছে, ঠিক আছে, এখনকার তো কুকুর হয়ে তো কামড় দেওয়া যাবে না, কারণ তাহলে তো মানুষের পরিচয় দেওয়া গেল না। ও যত ক্ষতি করছে তার ক্ষতি তার আল্লাহ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করব। মানুষ চিরস্থায়ী থাকে না। সামরিকের জন্য হয়তো কোটিপতি ভোগ বিলাসিতা, এই যে দেশ ছেড়ে পালায় গেল গা, সে একটা বড় নেত্রী, সেই নেত্রীর কথা শুনে আপনি রাতারাতি পালায় গেল গা, সে যে কি ধরনের নেত্রী। এই সমস্ত নেত্রীর মালায় জুতার মালা গলায় দিয়া ঘুরাইতে হয়। এই দেশে চাইতাছে আমেরিকার লোকজন দাদাগিরি করতে, কিন্তু এই দাদাগিরি বাংলাদেশের লোকজন জীবনেও দিব না, জীবনেও পারবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। যারা প্রান্তিক খামারি ভাই বোনেরা আছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা।